কাপড়গুলো সরিয়ে দে তাহলে, অন্ধকার আসছে খুব। রূপা সমীরণ ব্লগ থেকে আমি রূপা চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা যারা যারা ফ্রি আছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। তো যারা যারা ফ্রি আছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। টিপের পাতাটা আগে এর মধ্যে কত সুন্দর না থাকতো, আর আজকাল তো দেখতেই পায় না, দেখতেই পায় না। যত ছোট্ট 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 হুম যারা যারা ফ্রি আছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাইকে আর কি সুস্বাগতম আমার লাইভে, welcome জানাচ্ছি রূপা সমীরণ ব্লগ থেকে। আমি রূপা চলে এসেছি। আজকে শরীরটা ভালো নেই তবুও চলে এসেছি। কেমন আছো বলো তোমরা? আমি তাই কি গান গাইছি করবিতে ওই ঘন ঘন কনক চাপা। সৌমি টাকা, একটা কাজ কর, ওই বালিশগুলো সুন্দর করে পাতো, উপরটাই বস সাইজ করে, এই আমার সামনেটায় এইখানটায় বস। কাউকেই দেখতে পাচ্ছি না, একজন আসলো। তো যারা যারা আছো তাদেরকে বলবো একটুখানি কমেন্ট করো। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি। প্রত্যেক দিন বলতে কি, সবে তো শুরু করলাম। আচ্ছা, এমডি ইভেট ইভেট ওরাং, আচ্ছা হ্যালো জি, হ্যালো হ্যালো, কেমন আছেন দাদা ভাই? নমস্কার দাদা ভাই, কেমন আছেন জানাবেন। যারা যারা ওয়াচিং এ আছেন তাদেরকে বলবো একটু ঝটপট করে কমেন্ট করে কমেন্ট করুন, একটু ঝটপট করে কমেন্ট করুন, সাথে থাকুন। আর এভাবেই সকলের পাশে থাকতে চাই। আচ্ছা এমডি ভালো ভালো, আচ্ছা খুব ভালো লাগলো।
কি সিনারি করবো?
এমডি ইভেইড নামটা একটু অন্যরকম তো উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে, যাই হোক খুব ভালো লাগলো। আপ कैसे हो?
मैं अच्छा हूँ,
मैं अच्छा हूँ।
आप कैसे हैं? बोलो बोलो, आप
আপনি কেমন আছেন জানাবেন।
বুঝতে পারলাম।
খাদিমুল, আচ্ছা যারা যারা আছেন তাদেরকে বলবো একটু কমেন্ট করুন। Are watching এ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট তো পাচ্ছি না তেমন, যারা যারা আছেন একটু কমেন্ট করুন। আপ কাহা সে হো?
बोलो मैं नैहाटी इंडिया, नैहाटी से।
আমি তো হিন্দি বলতে পারি না, তো তার জন্য আমার মেয়ে আর কি বলে দিচ্ছে। আমি ইন্ডিয়া থেকে, উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি থেকে বলছি।
इंडिया नैहाटी।
আচ্ছা ইন্ডিয়া নৈহাটি বলে দিল, আমি বলতে পারি না বলে ওর জন্য আমাকে শিখিয়ে দেয়। ঠিক আছে যাও তুমি তোমার কাজ করো। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন। কমেন্ট না পড়লেই আমার ঘুম পেয়ে যায়, এটা আমার মানে বরাবরের আর কি অভ্যাস। যখন আমি ফেসবুকে লাইভে আসি তখনও তাই, কমেন্ট না পড়লেই আমার না মানে ঘুম পেয়ে যায়, সেটা হোক দুপুরে কিংবা রাতে, যেই টাইমেই আসি না কেন। আচ্ছা অয়ন মণ্ডল বলছে হাই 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 দাদা ভাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। অয়ন দাদা ভাই কি ভাই হবে, যাই হোক কেমন আছেন?
আজকে ফার্স্ট টাইম আর কি দুটো দাদা ভাইকে দেখতে পেলাম, খুব ভালো লাগলো। অনেক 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 শুভকামনা রইল। আপনি নদিয়া থেকে? না না, আমি নদিয়া থেকে না, আমি উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে নৈহাটি, নৈহাটি থেকে। অয়ন মণ্ডল কেমন আছেন? ও আচ্ছা আচ্ছা, আমি ভুল আমি ভুল পড়লাম, আমি নদিয়া থেকে। আচ্ছা আচ্ছা, আপনি নদিয়া থেকে, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে। আমি ভেবেছি আপনি আমার কথা জিজ্ঞাসা করেছেন, আমি নিজেই ভুলটা পড়েছি। খুব ভালো লাগলো ভাই, ভাই হবে কি দাদা ভাই যাই হোক। নৈহাটি একবার গেছিলাম বড় মার পুজো দিতে। আচ্ছা আচ্ছা, বড় মায়ের পুজো দিতে আমি জানি যে যত দূরেই থাকুক না কেন ঠিক বড় মার টানে একবার না একবার মানুষ কিন্তু বড় মায়ের দর্শন করতে আসবে। কালকে ইচ্ছা আছে বড় মায়ের কাছে পুজো দিতে যাবো। আমাদের বাড়ির যে মানে আমাদের বাড়ি থেকে বড় মায়ের মন্দির আহ বেশি না, পনেরো মিনিট মতো লাগে সময়। কালকে ইচ্ছা আছে যাওয়ার, এখন দেখা যাক কি হয়।
মানে ওখানে যাওয়ার জন্য কি করছে মানে
কে? হ্যাঁ জানি, ঘুম পেয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যেই যাওয়া হয় আমাদের নৈহাটিতে, যেহেতু নৈহাটিতেই বাড়ি তো মানে বেশি দূরত্ব না, তো যখনই আর কি যাই উম ঘুরে আসি মন্দির থেকে। আবার কমেন্ট পাচ্ছি না, চুপচাপ বসে থাকতে একদম ভালো লাগে না। যারা যারা ওয়াচিং এ আছেন তাদেরকে বলবো একটু কমেন্ট করুন। আহ আচ্ছা, একসাথে কিন্তু হঠাৎ করে অনেকটা ওয়াচিং এ দেখায়, আবার আর কি কমতে কমতে জিরোতে চলে আসে, এটাই কিন্তু হয়। যারা যারা আছেন তাদেরকে বলবো একটু কমেন্ট করুন।
বিশু ভাই, রাকেশ ভাই, কাদের মানে কাউকেই দেখতে পাচ্ছি না। টাইমটা কন্টিনিউ যদি একই টাইমে রাখা হয় তাহলে কিন্তু সব আর কি পরিচিত মানুষগুলো চলে আসে। এবার কি হয়, কখনো কখনো টাইমটা একই টাইমে রাখা হয় না, টাইমটা চেঞ্জ করলেই এই জিনিসটা হয়। কারণ আমি যখন সকালে আসতাম তখন অনেক আর কি চেনা মানুষ শেষ মানে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছিল। এবার যখনই টাইমটা চেঞ্জ চেঞ্জ করেছি, বেশ অনেক দিন, অনেক কয়েক মাস আসতে পারেনি, আবার সেই মানুষগুলোকে হারিয়ে ফেলেছি, এটা হয়। বোনকে ঠিক করে একটু
হুম।
করবীতে ওই ঘন ঘন কনক চাপা, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন গোল চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাইছি। তোমার দাদা ভাই গানটা খুব পারে, করতে পারে ভালো। এবারে কি হয়, আমি মানে গানটা পারি না তো, ওই জন্য চুপচাপ বসে থাকলেও যে একটু গান করব, গানের কথাই ভুলে যায়। আচ্ছা, হরে কৃষ্ণ হর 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 মহাদেব, হরে কৃষ্ণ। প্রতিবাদী মন আমার দাদা ভাই ঠিক চলে এসেছে, কিন্তু ডিয়ারের লাইফটা মনে হয় কমপ্লিট হয়নি, একটু মন খুলে কথাও বলতে পারলাম না। তুমি যা অ্যালার্ম বাজাতে শুরু করলে, রেগে মেগে গিয়ে কিনা লাইভে বসে পড়লো।
কাউকেই দেখতে পাচ্ছি না। দেখি কেমন হচ্ছে দেখি। এটা আগে একবার ড্রয়িং করেছিলি না?
এটা না, ওটা তো ফুলের পাপ।
একই জিনিস একই জিনিস বারবার করতে থাকিস।
না, এটা আলাদা হচ্ছে। আগে যেটা করেছিলাম ওটা ফুলের পাপড়ি দিয়ে, এটা আলাদা হবে।
তাই
হুম।
করবিতে ওই কি যেন গানটা শুনে একটু বল না, গানটা করি।
নিচে নিচে দেখে সারাদিন।
চেয়ে চেয়ে দেখি সারাদিন তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কি সমস্যা। যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। যেমনই আমিও থাকবো সুরেতে। দেখি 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 ড্রয়িংটা কেমন হচ্ছে একটুখানি দে আমার কাছে দে। এই যে আমার মেয়ে ড্রয়িংটা করছে, দেখো কেমন হচ্ছে একটু জানিও। ছোট্ট বেবি আমার ড্রয়িংটা করছে।
কথা দিলাম। কত দেরি হচ্ছে ভাব, এখনো আসছে না, এখনো আসছে না, তাই বলছি অনেকটা দেরি হয়ে গেছে না। মানে তোর স্বামী এমন করে বলছিল সৌমি, কি বলবো, বুঝেছিস? হ্যাঁ, তিন বছর ধরে ভিডিও করছে, আর সেই মেয়েটার সাথে তুলনা করছে। ওই যে সৃঞ্জনী যে মেয়েটার কথা বলেছিল, বলছে ওর মাসে নাকি দশ হাজার টাকা মাইনে, এইসব কথা কিনা আমাকে শোনাচ্ছে। ভাব, তুই ভাব, আমি কিছু বলবো না।
আমি তো চ্যানেল আছে, আমি আমিরও তো চ্যানেল আছে সুরভা বলে।
হুম, তা বলিসনি যে তুমি আর তোমারও চ্যানেল আছে, যখন তুমি দুই একটা করে ভিডিও করতেই পারো?
আমি দিয়েছি তো ঠাকুরের ভিডিও।
বলেছিলি, দিয়েছিস যে?
হ্যাঁ, বুনুকে বুনুকে নিয়েও ভিডিও করেছি।
লা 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 লা
এই তোমার ফোনটা ধরবো, ধরো ঠাকুরের ছবি টবি তুলছি, এই ফোন নিয়ে কি করছিস কি করছিস কি করছিস, আমার ফোনের গোষ্ঠী।
লা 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 লা। ফোন তো একটু ধরবেই, কিন্তু এতটা তো বললেও হবে না, না?
আমি সবসময় কি দিই আমি
কে তাই ভালোবাসা জীবনে আরেক নাম, প্রেম প্রীতি স্নেহের বাঁধন রাখবে ধরে, স্নেহের বাঁধন রাখবে ধরে, ভালোবাসার বিদায়, ভালোবাসা জীবনে আরেক নাম। গেটটা দিয়ে, ইয়েটা দেয়া তো, দরজাটা দেয়া তো।
হুম
কালকেও তো ঘুমে এসে ঘুমিয়েছিল, আর বাবাকে জল দেয়নি। তোর বাবা বলছিল, হ্যাঁ
ঘুমাচ্ছে, জল দিল না।
তোর কথাও বলছিল, সৌমি কোথায়, সৃজা কোথায়? আমি সৌমি সৃজা দুজনাই ঘুমিয়ে পড়েছে।
যেমনই গন্ধ থাকে সুরেতে, যেমনই ছন্দ থাকে, এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে। কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি যুগে যুগে থাকবো সাথে। দেখ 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 কিভাবে শুয়েছে দেখ, দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি।
এবার রাখাটা পাল্টান এবার ঠিক আছে, দেখো
কোনটা
সাদাটা মুছে দিচ্ছি।
ছাতা মুছে দিলি কেন? তাহলে কি চেঞ্জ লাগছে? চেঞ্জ লাগছে একটু।
হুম।
তো ঠিক আছে, এখানেই আমি শেষ করলাম। কাউকে তো সেভাবে দেখতে পেলাম না, তো টাটা, বাই বাই।
কি অসুবিধা।